আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আমার আল্লাহ পাক স্তরে স্তরে সাতটা আসমান সৃষ্টি করলেন। আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান। আমার আল্লাহ বলেন, বান্দারে, এই যে স্তরে স্তরে সাতটা আসমান বানালাম, তুই ছায়া দেখ, আমি আল্লাহর, আমি রহমানের সৃষ্টিতে কোনো ত্রুটি বিচ্যুতি ফাঁস কিনা। সুবহানাল্লাহ। মা তারা ফি খালকির রহমান। বান্দা, সাতটা আসমান স্তরে স্তরে বানাইলাম, ছায়া দেখ, কোনো ত্রুটি বিচ্যুতি, কোনো ছিদ্র, কোনো ভুল ত্রুটি ফাঁস কিনা। সুবহানাল্লাহ। হাল তারা মিন ফুতুর সুম্মার জিহিল বাসরা হাল তারা মিন ফুতুর। আল্লাহ বলেন, বান্দা আবার ছায়া দেখ, ছায়া দেখ, আসমানের দিকে চা, কোনো খুঁটি নাই, সামিয়ানা নাই, রড নাই, সিমেন্ট নাই, বালু নাই, বারবার চা, যতবার চাইবে আমি রহমানের সৃষ্টিতে কোনো ত্রুটি, কোনো ভুল পাবে না। তোর চোখ অবনত মস্তক চিত্তে ফিরে আসবে, আমি রহমানের সৃষ্টিতে কোনো ভুল পাবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কালামে রব্বানির মধ্যে আল্লাহ বলেছেন, কি বলেছেন? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আসমান এবং জমিন, নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে এবং রাত দিনের আবর্তন বিবর্তন পরিবর্তনে আসমান এবং জমিনের মধ্যে কখনো দেখবেন আপনার রাতটা বড় হয়ে যায়, আবার কখনো রাত ছোট হয়ে যায়, আবার কখনো দিন লম্বা হয়ে যায়, আবার কখনো দিন ছোট হয়ে যায়। এখন মনে করেন দিন ছোট, রাত্র বিশাল। আল্লাহ বলেন, বান্দারে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, নবমণ্ডল ভূমণ্ডল, রাত্র দিনের আবর্তনে বিবর্তনের পরিবর্তনে, ও বান্দা, বান্দা, ও বান্দা, রাতটা ছোট হয়ে যায়, আবার কখনো বড় হয়ে যায়, দিনটা কখনো ছোট হয়, কখনো বড় হয়। কেন আমি এগুলা করি? যারা দার্শনিক, যারা বাবু, তাদের জন্য এই সমস্তর মধ্যে অনেক শিক্ষণীয় অনেক নিদর্শন রয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, যারা স্মরণ করে আমি আল্লাহকে, যারা আমি আল্লাহকে স্মরণ করে দাঁড়ায়া দাঁড়ায়া আমার আমি আল্লাহরে স্মরণ করে, আবার বসে বসে আমি আল্লাহরে স্মরণ করে, আবার কখনো দেখা যায় ঘুমায়া ঘুমায়া শুয়ে শুয়ে স্মরণ করে, আর চিন্তা করে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ আসমান এবং জমিন বানালেন, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনা করার পরে শেষমেশ এক কথা বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আল্লাহ এই সমস্ত তুমি বানাইছো বেহুদা, অনর্থক সৃষ্টি করো নাই। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার। আল্লাহ আমাদেরকে তুমি দুজকের আগুন থেকে বাঁচাও। কিন্তু আমরা সেই আসমান এবং জমিন নিয়ে কখনো চিন্তা ভাবনা করি না। চিন্তা করি কার গীবত করা যায় শাসলে বইয়া। কোনোদিন আসমান নিয়ে আমি আপনি ভাবছি? এগুলা নিয়ে কোনোদিন ভাবছেন যে এখন দিনটা কেন ছোট হলো, রাতটা কেন বড় হলো? কখনো কি বিছনার মধ্যে শুয়ে চিন্তা ভাবনা করেছেন? না। সকাল হলেই কিভাবে কার মাল আত্মসাৎ করা যায়, কার বদনাম, কার চুগলি করা যায়, পরনিন্দা করা যায়, সেই নিয়ে আমরা চিন্তা, পরকালের চিন্তা করি না, আসমান জমিনও চিন্তা করি না। অথচ আল্লাহ বলেন, যারা ভাবুক, যারা চিন্তাশীল, যারা শিক্ষিত, যারা আলেম, যারা জ্ঞানী, তারা ওইগুলো নিয়ে চিন্তা করে। চিন্তা কইরা কয়, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আল্লাহ যেগুলা বানাইছো এগুলা আল্লাহ তুমি অনর্থক সৃষ্টি করো নাই, সব কিছু মানুষের কল্যাণে, সব কিছু মানুষের উপকারে সৃষ্টি করেছো। সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ আমাদেরকে দুজকের আগুন থেকে বাঁচাও। মহব্বত।